মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্দিষ্ট কোনো দলকে সমর্থন করে না বলে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র। যদিও নির্বাচনের ফলাফল আমরা অনুমান করতে চাই না, এর আগেও আমরা অনেকবার বলেছি বাংলাদেশের জনগণের মঙ্গলের লক্ষ্যে শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
In light of the current situation in Bangladesh, where the government conducting election in an unprecedented manner by detaining twenty plus thousands of
হ্যাঁ, আগে শুধুমাত্র র‍্যাব দিয়ে মানুষ খুন করানো হতো, এখন পুলিশ, বিজিবি সবাইকে ব্যবহার করা হচ্ছে। এটা হলো একটা।
লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়। আপনি বাংলাদেশে বিএনপি চেয়ারপারসনকে আপনি দেন না দুই কোটি টাকার জন্য আপনি জেল খাটাচ্ছেন, লক্ষ লক্ষ কোটি টাকা আপনি একটা মিথ্যা মামলা দিয়ে জেল জেলে দিয়ে রাখছেন।
সমাবেশে শাহজাহান ওমরের কোমরে পিস্তল এবং পাশেই বন্দুক হাতে বসেছিলেন কাঠালিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল জলিল মিয়াজি। এ সময় নেতাকর্মীদের কাছে জলিল মিয়াজিকে পরিচয় করিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে সাজিয়েছি আমাদের ভিডিও। বন্ধুরা, নির্বাচন নিয়ে শেষবারের মতো আবারও কর্তা বার্তা দিল যুক্তরাষ্ট্র। তারা বলছে যে নির্বাচনে শেখ হাসিনা যদি আবারও আসে তাহলে এসব নিয়ে তাদের কিছুই আসে যায় না, কারণ এটা একটা ভুয়া নির্বাচন এবং হাসিনা যে নিজেকে জয় করার জন্য এ ধরনের ভুয়া নির্বাচনের আয়োজন করছে তা তারা জানে। তারা আগে থেকে বলে আসছে যে বিএনপি ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হতে পারে না এবং বিএনপি ছাড়া যে নির্বাচন করা হবে তা যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য নয়। সব দলের অংশগ্রহণ নিয়েই তারা নির্বাচন দেখতে চায়। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
করতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করছে বর্তমান সরকার। তফসিল ঘোষণার আগ থেকেই যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে তাদের অবস্থান জানিয়ে আসছে। আবারও তাদের অবস্থান পরিষ্কার করল দেশটি। কি আছে যুক্তরাষ্ট্রের সবশেষ বার্তায়, জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
গত চার ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরে আয়োজিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথু মিলারের কাছে প্রশ্ন করা হয়, আগামী বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের মতামত কি?
Tomorrow on Bangladesh atmosphere in Bangladesh.
এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, নির্বাচনের ফলাফল আমরা অনুমান করতে চাই না। এর আগেও আমরা অনেকবার বলেছি বাংলাদেশের জনগণের মঙ্গলের লক্ষ্যে শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য একযোগে কাজ করার আহ্বান জানাতে আমরা সরকার, বিরোধী দল, নাগরিক সমাজ ও অন্যান্য অংশীদারদের সঙ্গে যোগাযোগ রাখব। নিষেধাজ্ঞা সহ বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আসছে। এরই মধ্যে শ্রম বাজার নিয়েও প্রতিবেদন প্রকাশ করেছে দেশটি। বিশ্লেষকরা বলছে, বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করতেই এমনটা করছে যুক্তরাষ্ট্র।
বন্ধুরা, শাহজাহান ওমর বিএনপির এক মীরজাফর, যে বিএনপি থেকে জেল থেকে বের হয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছে, সে এবার সরাসরি কোমরের মধ্যে পিস্তল নিয়েই কোলাবাজ শোডাউন করেছে তার এলাকায় এবং এভাবেই কিন্তু আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে নির্বাচনে শোডাউন করছে, যদিও এ নিয়ে কিছুই বলছে না আইনশৃঙ্খলা বাহিনী। তবে বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতারের বিষয়েও সতর্ক রয়েছে যুক্তরাষ্ট্র। ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হয়, বাংলাদেশ সরকার বিরোধী দলীয় প্রায় বিশ হাজারের বেশি নেতাকর্মীকে আটক করেছে এবং গত ছয় দিনে জেলে থাকা বিরোধী দলীয় তিন নেতার মৃত্যু হয়েছে। এছাড়া পরিবারের সদস্যদের না জানিয়ে বিরোধী অনেক নেতাকে গ্রেফতার করা হচ্ছে। বিএনপি সহ অনেক দল নির্বাচন বৈঠক বয়কট করেছে। এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া কি যুক্তরাষ্ট্রের মতামত কি? তো বন্ধুরা, এইসব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, তো এইসব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শাহজাহান ওমর সাহেব তো তৃণমূলে যায়নি, অন্য জায়গায় যায়নি, তিনি দল পরিবর্তন করেছে, দল ভাঙে নাই কারো। শাহজাহান ওমর সাহেব যদি আজকে তৃণমূলে যেত বা দল ভাঙতো বা বিএনএফ যেত তাহলে বুঝতাম, উনি দল পরিবর্তন করেছেন। দেখা গেছে যে শাহজাহান ওমর সাহেব এর মূল্য আওয়ামী লীগ বুঝতে পেরেছেন, এই জন্য ওনাকে নিয়ে রাতারাতি জেল থেকে বের হয়ে নমিনেশন দিয়ে, যার নামে গাড়ি পোড়া মামলা, যাদের বিরুদ্ধে এত কিছু, বাট এটা প্রমাণ করে যে গাড়ি পোড়া মামলা আপনি যা ইচ্ছা তাই পোড়াতে পারেন বা মামলা থাকুক, আপনি আওয়ামী লীগে যাওয়ার সাথে সাথেই it gives you certificate of a clean person. Police হত্যা মামলা, তারপরে দেখেন কোনো কিছুই তখন আর ঠিক থাকে না, আপনি আওয়ামী লীগে গেলে সব হয়ে যাবে, এই জন্য শাহজাহান ওমরকে নিয়েছে। এখানে বিএনপির কিছু যায় আসে না, বিএনপি এখন জনগণের জায়গা, আমরা যারা সবাই মিলে একটা জায়গায় আছি, এটা একটা সমুদ্রের মতো, এক বক মানি কোথা থেকে যদি কেউ নিয়ে যায় তাহলে এটা কিছু যায় আসে না। Because BNP কিন্তু একটা কথা বারবার বলেছে যে তাদের দাবিটা কিন্তু এখন আর তাদের দাবি না, এটা জনগণের দাবি। যেহেতু জনগণের দাবি, জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু বিএনপি, বিএনপি লিড দিচ্ছে, আমরা বিএনপির সাথে আছি। সেই এই এই দাবি এখন জনগণের দাবি, এবং জনগণ ভোট না দিয়ে বারবার এটা আওয়ামী লীগকে দেখিয়ে দিয়েছে, ভাই আমরা তোমার অধীনে নির্বাচন হয় না, হবে না।
আওয়ামী লীগ ও বিএনপির শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে শোডাউন করছেন ঝালকাঠি এক আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ শাহজাহান ওমর। সোমবার সকালে জেলার কাঠালিয়া সরকারি পাইলট স্কুল মাঠে নেতাকর্মীদের নিয়ে সমাবেশ করেন শাহজাহান ওমর। সেখানে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল নিরসনের কথা বলেন দলছুট এই নেতা।
হইল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশীর্বাদে এই যথেষ্ট।
সমাবেশে শাহজাহান ওমরের কোমরে পিস্তল এবং পাশেই বন্দুক হাতে বসেছিলেন কাঠালিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল জলিল মিয়াজি। এ সময় নেতাকর্মীদের কাছে জলিল মিয়াজিকে পরিচয় করিয়ে দেন শাহজাহান ওমর।
আমার সাথে জলিল মিয়াজি, কবির হলাদার সহ অন্যান্য অনেক লোকজন এখানে আছে, আপনারা তাদেরকে গ্রহণ।
এদিকে বন্ধুরা, আন্দোলন আরও জোরদার করতে নতুন কৌশলী বিরোধী দলগুলো। সরকার পদত্যাগের এক দফা দাবিতে চলমান আন্দোলন এবার ভিন্ন মাত্রায় নিতে চায় বিএনপি। আন্দোলনকে চূড়ান্ত রূপ দিতে দুই ধাপে কর্মসূচি সফলের পরিকল্পনা সাজানো হয়েছে। নির্বাচনী তফসিল ঘিরে নেওয়া হয়েছে এ কৌশল। কিংস পার্টিতে বিএনপির নেতাকর্মী টানার ব্যর্থ হওয়ায় আত্মবিশ্বাস বেড়েছে দলটির নেতাকর্মীদের। তাই এখন রাজপথের আন্দোলনে মনোযোগ তাদের। আন্দোলন সফল করতে মাঠে শক্তি আছে এমন দলকে এখন কাছে টানার চেষ্টা করছে বিএনপি। এক্ষেত্রে জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনের কথা ভাবছে। এ নিয়ে দু দলের আলোচনা চলছে। সবকিছু ঠিক থাকলে শিগগিরই একসঙ্গে মাঠে নামতে পারে। এছাড়া নির্বাচন বর্জন করা ইসলামী ও বাম সহ সব রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির দায়িত্বশীল নেতারা যোগাযোগ শুরু করেছে। এর মধ্যে বেশ কয়েকটি দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে ইতিমধ্যে রাজি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটও সামনে ঐক্যবদ্ধ আন্দোলন চায়। কিন্তু গণতন্ত্র মঞ্চের দুটি শরিক দল জামাতের সঙ্গে ঐক্যের বিষয়ে আপত্তি জানিয়েছে। তবে তারা এও বলছে, পরিবর্তিত পরিস্থিতিতে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে। এছাড়াও ইসলামী আন্দোলন সহ অন্তত বারোটি ইসলামী দলের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। তারাও সরকারের পদত্যাগ ইস্যুতে মাঠে জোরালো কর্মসূচি চান। এর বাইরে এগারোটি বাম রাজনৈতিক দলের নেতারা তাদের জানিয়েছেন, তারা পৃথকভাবে কর্মসূচি পালন করবেন। এসব দল একতরফা নির্বাচন প্রত্যাখ্যান করে ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচিও পালন করছে। নীতি নির্ধারকরা আরও জানান, সামনে এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সে পরিস্থিতি ভোট বর্জন করা সব দলকে এক মঞ্চে আনতে পারে। পাশাপাশি পেশাজীবীদেরও আন্দোলনে চায় বিএনপি হাইকমান্ড। এ নিয়ে শিক্ষক, চিকিৎসক সহ নানা পেশাজীবী সংগঠনের সঙ্গে কথা হচ্ছে। এছাড়া রোববার থেকে জেলার নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক শুরু করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব সাংগঠনিক জেলার সঙ্গে ধারাবাহিক এ বৈঠক দু একদিনের মধ্যে শেষ হবে। সেখানে আন্দোলন সফলে নানা দিক নির্দেশনা দিচ্ছেন হাইকমান্ড। বহু বছর বিএনপির সঙ্গে জোটে ছিল জামাত ইসলামী। বিশ দলীয় জোট ভাঙার পর জামাত এককভাবে পৃথক কর্মসূচি পালন করছে। এর মধ্যে কয়েকটি ইস্যুতে দু দলের মধ্যে সম্পর্কের অবনতি হয়। তবে বেশ কিছুদিন ধরেই সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে না থাকলে অভিন্ন কর্মসূচি পালন করছে জামাত। দলটির একাধিক নেতা জানান, পনেরো বছর ধরে বিএনপির বহু নেতাকর্মী হত্যা, গুম, মামলা ও গ্রেফতারের শিকার হয়েছেন। কিন্তু জামাতের নেতা কর্মীরাও কম নির্যাতিত নয়। হত্যা, গুম, হামলা, মামলা ও গ্রেফতারের শিকার অনেক নেতাকর্মী। এখন চূড়ান্ত আন্দোলন চলছে, পেছনে না তাকিয়ে ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, জামাতের সঙ্গে আলোচনা চলছে, দুদলই ইতিবাচক, সামনের প্রতিফলন দেখা যাবে। বহু বছর বিএনপির সঙ্গে জোটে ছিল জামাত ইসলামী। বিশ দলীয় জোট ভাঙার পর জামাত এককভাবে পৃথক কর্মসূচি পালন করছে। এর মধ্যে কয়েকটি ইস্যুতে দু দলের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। তবে বেশ কিছুদিন ধরে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে না থাকলে অভিন্ন কর্মসূচি পালন করছে জামাত। দলটির একাধিক নেতা জানান, পনেরো বছর ধরে বিএনপির বহু নেতাকর্মী হত্যা, মামলা, গ্রেফতারের শিকার হয়েছেন। জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দু দলের আরও কাছাকাছি হওয়ার সম্ভাবনা আছে। এ নিয়ে কথাবার্তা হচ্ছে, যখন হয়ে যাবে তখন তো বাস্তবে দেখা যাবে।